নমস্কার, সবাই কেমন আছেন? গত সপ্তাহের মতো এবারও লাইভে চলে আসছি। এখন থেকে আশা করি প্রতি সপ্তাহে একবার লাইভে আসবো। আপনাদের ভালোবাসা আমাকে শীতের দিন, তাই একবারে চাটা নিয়েই বসছি। রুহুল আমিন কেমন আছেন? ভালো আছি ভাই। যার যার জায়গা থেকে লাইভটা শেয়ার করে দিবেন দয়া করে। আস্তে আস্তে সবাই আসছেন। বিষ্ণুচন্দ্র মোদক নমস্কার দাদা, ভালো আছি ভাই। সিয়াম কেমন আছিস তুই? হ্যাঁ রে ভাই, শীত আমাদের এখানেও প্রচুর।
শীতের কাপড় আছে রে ভাই, কিন্তু <clears throat> ঘরের ভিতরে তো একটু গরম লাগতেছে। আমাদের সদ্য সেমিফাইনালিস্ট পিওভি মিউজিকের আমাদের সিলেট থেকে one and only person Suman Bauliana আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। এটা আসলে একটা পরম পাওয়া। মোহাম্মদ জিলানি চৌধুরী কুয়েত থেকে যুক্ত হয়েছে, বাহ, ধন্যবাদ ভাই। মোহাম্মদ সেলিম, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হাই ভাই, কেমন আছেন? আমি কুলাউড়া থেকে, ধন্যবাদ ভাই। সুব্রত দাস, সুব্রত কেমন আছিস তুই? সজল চক্রবর্তী, লাভ you two ভাগ্নে, তোমার গান শোনার জন্য আমার মা দাঁড়িয়ে আছে। আহ, এটা আমার পরম পরম প্রাপ্তি, পরম প্রাপ্তি। আমরা সবাই যার যার জায়গা থেকে লাইভটা শেয়ার করে দিই প্লিজ। রহিম আহমেদ দাদা কেমন আছেন? ভালো আছি ভাই। মোহাম্মদ সেলিম, মীর মোহাম্মদ সেলিম ভাই কি করেন ভাই? এমনিতে তো আপনাদের সাথে আজকে লাইভে মনিরুজ্জামান শামীম হাসান, আরে সর্বনাশ, আমার সিলেট বিভাগের সুনামধন্য একজন সঙ্গীত শিল্পী, আপনারা যাকে ভালো করে চেনেন, ধামাইল আঙ্গিকে এখন যার বিচরণ সর্বশ্রেষ্ঠ, সেই ছোট ভাই শামীম সিদ্দিকী, মনিরুজ্জামান শামীম। বিশাল একটু পরে। পলাশ হাসান বাবু কেমন আছেন? আরে পলাশ ভাই ভালো আছি ভাই।
যার যা ইচ্ছা তাই বলে, যার যা ইচ্ছা তাই বলে, বুঝি না আসল নকল। কেউ বলে শাহ আব্দুল করিম, কেউ বলে পাগল। কেউ বলে শাহ আব্দুল করিম, কেউ বলে পাগল। যার যা ইচ্ছা তাই বলে, যার যা ইচ্ছা তাই বলে, বুঝি না আসল নকল। কেউ বলে শাহ আব্দুল করিম, কেউ বলে পাগল। জন্ম আমার সিলেট জেলায়, সুনামগঞ্জ মহকুমায়। জন্ম আমার সিলেট জেলায়, সুনামগঞ্জ মহকুমায়। বসত করে দিরাই থানায়, বসত করে দিরাই থানায়, গ্রামের নাম হয় উজানধল। কেউ বলে শাহ আব্দুল করিম, কেউ বলে পাগল। পিতার নাম ইব্রাহিম আলী, সোজা সরল আল্লাহর ওলি। পিতার নাম ইব্রাহিম আলী, সোজা সরল আল্লাহর ওলি। পীর মুর্শিদের চরণ ধুলি, পীর মুর্শিদের চরণ ধুলি, করিমের সম্বল। কেউ বলে শাহ আব্দুল করিম, কেউ বলে পাগল। যার যা ইচ্ছা তাই বলে, বুঝি না আসল নকল। কেউ বলে শাহ আব্দুল করিম, কেউ বলে পাগল। গানটি আসলে আমার মন থেকে গাইলাম, কোন কোন আছে মনে মনে, সেই জন্য একটু গানটা গাওয়ার ইচ্ছা হইল আর কি। এখন হচ্ছে প্রথমে ছিলেন অনেকে, এখন আবার চলে যাচ্ছেন।
হুম, সবাই যার যার জায়গা থেকে লাইভটা একটু শেয়ার করে দিলে আমার মনে হয় যে সবাই দেখার সুযোগ পেত আর কি। মোহাম্মদ তাজউদ্দিন, এক্সিলেন্ট, ধন্যবাদ ভাই।